মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী আব্দুল মাজেদ খানের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদক আবুল কালাম আজাদের পাঠানো প্রতিবেদনে। জয়মন্টপ ইউনিয়নবাসীর ব্যানারে শনিবার রাতে স্থানীয় সাবেক ইউপি সদস্য বুরহান ফকিরের বাড়িতে এই উঠান বৈঠক হয়। জয়মন্টপ ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি ডাক্তার রিয়াজুল ইসলামের সভাপতিত্বে উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্য রাখেন চেয়ারম্যান প্রার্থী আব্দুল মাজেদ খান। বিশেষ অতিথির বক্তব্য দেন মানিকগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট লুৎফর রহমান, সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট জাহিদ খান উজ্জ্বল, সিঙ্গাইর সরকারি কলেজের সাবেক ভিপি নজরুল ইসলাম রতন, সাবেক ইউপি চেয়ারম্যান আবু বকর সিদ্দিক, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ওবায়দুল হক, জয়মন্টপ ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক বুরহান উদ্দিন ফকির, সিঙ্গাইর সরকারি কলেজের সাবেক ভিপি লুৎফর রহমান রানা ও উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট আব্দুল সালাম মোল্লা। জয়মন্টপ ইউনিয়ন যুবলীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক আব্দুল জলিলের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জয়মন্টপ ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, শাহিনুর রহমান, সাবেক ইউপি সদস্য আরজ আলী, এক নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি আব্দুল খালেক, সাত নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি ইউনুস মৃধা ও তিন নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি আবুল হোসেন সহ অনেকে।